আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে সকাল বিকালের নাস্তা, পাউরুটি টোস্ট। ফাস্টফুড খাবারের চিকেন টোস্টের স্বাদ পেয়ে যাবেন। আমি চিকেন দিয়ে তৈরি করব না, আমি আলুর পুর দিয়ে তৈরি করে দেখাবো। আর খুবই সহজ বানাতে, খুবই মজাদার টেস্ট হয়।
কয়েক
পিস পাউরুটি নিয়েছি, মাঝখানে এগুলো কেটে নিচ্ছি স্যান্ডউইচের মতো করে। একসাথে দুটো দুটো করে কেটে নিচ্ছি, আর সাইডগুলো ফেলে দেবো না, যেহেতু এটা টোস্ট হবে, খুবই মজাদার হবে। একটি ডিম নিলাম, এখানে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী এখানে সামান্য লবণ দিব, দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে এক কাপ দুধ জাল করা ঠান্ডা দুধ নিয়েছি, কিন্তু পুরাটা লাগে নাই, এখানে হাফ কাপের চেয়ে সামান্য একটু বেশি লেগেছে, এতটুকু রয়ে গেছে। তো এতটুকু পরিমাণ আমি একটা মিক্সড করে নিলাম ডিমের সাথে। আর দুটো আলু সিদ্ধ করেছি ছোট সাইজের, পুর যতটুকু করব অতটুকু। এখানে আমি এক টেবিল চামচ হবে, বেশি তেল লাগবে না। এখানে আমি পুরটা তৈরি করব, শুধু পেস্টটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা তো সিদ্ধই আছে, বেশিক্ষণ লাগবে না পুরটা তৈরি করতে। আর এখানে সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়েছি, সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর আদা বাটা রসুন বাটা কোয়াটার চামচ করে দিয়েছি, হাফ চামচের চেয়ে কম কম আদা বাটা রসুন বাটা। আর সামান্য পুর অনুযায়ী কাঁচামরিচ কুচানো দিয়েছি। দিয়ে একটু কালারের জন্য আলুটা হলুদ দিলাম কোয়াটার চামচ, এক চা চামচের। দিয়ে আলুগুলো আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এখানে একটা আঠালো একটা পুর হয়ে যাবে, পুরোপুরি একদম ফিনিশিং করব না, ভাঙ্গা ভাঙ্গায় রেখে দেবো পুরটা। আর আলু বুঝে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, কোয়াটার চামচ, হাফ চামচের চেয়ে কম। ধনিয়া পাতা কুচানো দিয়ে আলুর মিক্সটা, আলুর এই পুরটা তৈরি করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার ঘ্রাণ বেরোচ্ছে, খেতে খুবই টেস্ট হয়। বন্ধুরা, আশা করি আপনারা এটা ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন। যখনই পাউরুটির টোস্টটা করবেন মনে হবে কি চিকেন খাচ্ছি নাকি আলু দিয়ে খাচ্ছি, বোঝাই যাবে না কাউকে বানিয়ে দিলে। আর দারুণ মজাদার হয়, টেস্ট হয়। আমি এই পাউরুটিগুলো পুরো সাইড সহ নিয়েছি, আমি ডিমের আর দুধের মিশ্রণে ডুবিয়ে নিলাম। বাইন্ডিংটা ভালো আসবে আর খেতে অনেক টেস্ট হয়, যেহেতু দুধ আর ডিমের মিশ্রণ আছে, স্বাদটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। আর আলুটা এভাবে প্রেস করে দিয়ে দেব, কোনায় কোনায় দিয়ে দেব। আর এটা আবার একটু মিক্সড করে নিলাম, আরেকটি বানিয়ে নিচ্ছি। এভাবে করে চুবা দেওয়ার পর ডিমে ডুবিয়ে আলুর পুরটা আমি কোনায় কোনায় দিয়ে দিলাম ভালো করে। এটাও ডিমে চুবানো আছে, উপরেরটাও।
তো এভাবে সাইডগুলোকে আবার একটু ডিম আর দুধের মিশ্রণে দিয়ে দিলাম। এখন এখানে আমি দুই টেবিল চামচ অয়েলে দিয়েছি, বেশি দিই নাই। আর তেল, এই যে যতটুকু তেল দিয়েছি এখানে আমার সবটুকু নাস্তা হয়ে গেছে। মানে দেখে মনে হচ্ছে যে অনেক তেল ভিতরে ঢুকে যাবে, অতটা তেল যায় না, বানালে বুঝতে পারবেন দর্শক বন্ধুরা। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, আপনারা আশা করি ট্রাই করবেন। চুলার আঁচ এই পর্যায়ে একদম কমানো থাকবে, লোতে থাকবে। এপিট ওপিট তিরিশ সেকেন্ড করে ষাট সেকেন্ডে হয়ে যাবে, এক মিনিটই হয়ে যাবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা ভিডিওতে একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দেখে নিন। আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। হোপ আমি আশা করি সবাই ট্রাই করবেন। কেমন হয়েছিল, বানাতে তো খুবই সহজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকুন। আর দেখতে কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। খেতে তো খুবই মজা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।